কিন্তু ইন্ডিয়াতে কম হয়।
হে বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো ক্যাস্টর অয়েল নিয়ে। ক্যাস্টর অয়েল কিভাবে ব্যবহার করতে হবে, এর উপকারিতা, এটা চুল পড়া কতদিনের মধ্যে বন্ধ করবে, এই সমস্ত কিছুই থাকছে আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগেই বরাবর মতোই রিকোয়েস্ট, চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, আমরা অনেকেই জানি না ক্যাস্টর অয়েল কীভাবে ব্যবহার করতে হবে, তো আজকে এটা সেটাই বলে দেব বিস্তারিত ভিডিওতে। ক্যাস্টর অয়েল আমাদের চুল পড়া বন্ধ করার ক্ষেত্রে খুবই ভালো ভূমিকা রেখে থাকে। এটি অনেকেই জানে না কীভাবে ব্যবহার করতে হয়, তো আজকে বলে দিচ্ছি। এটা আপনারা যখনই ব্যবহার করবেন, সাথে ভিটামিন ই ক্যাপসুল আর ক্যাস্টর অয়েল সমপরিমাণ নিয়ে মিক্স করে আপনি দিয়ে দিবেন আপনার হেয়ারে। এরকম আপনি রেগুলার ব্যবহার করতে পারবেন না, সপ্তাহে তিন দিন সর্বোচ্চ, তিন দিন ব্যবহার করলে এক মাসের মধ্যে।